আসসালামু আলাইকুম গতকালকে থেকে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে বীরদের পক্ষে আমরা আজকে আমাদের অবস্থান প্রকাশ করব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করণীয় কাজটুকু করব তবে আজকের ভিডিওটার বিষয়টা একটু অন্যরকম জানার বিষয় আছে ভিডিওটা সবাই শেয়ার করবেন কারণ এটা নিয়ে অনেক মিসকনসেপশন আছে যদি আমি কোনো আলেম না তারপরেও এটার উপর প্রকৃত যে তথ্যগুলো আমি চেষ্টা করছি তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার কেয়ামতের আগে হজরত ইমাম মাহাদি আসবেন যখনই আমরা ইসরাইলের কথা শুনি তখনই আমাদের মধ্যে ইমাম মাহাদির অপেক্ষায় একটা জাতি অপেক্ষমান তাই না তো সেই ইমাম মাহাদি কখন আসবেন আসলে আসুন দেখি কেউ কেউ বলছেন যে ইমাম মাহাদি আসার আগে আপনার আরব দেশে তুষারপাত হবে এখন হচ্ছে কেউ কেউ বলছেন যে নদ নদী গাছপালায় পূর্ণ হয়ে যাবে আরব উপদ্বীপগুলা অনেকে বলতেছে টাইম ঘনাই গেছে আসলে প্রকৃত বিষয়টা কি চলুন দেখি এ নিয়ে আপনার ইসলামিক স্কলার যারা আছেন তাদের বেশ কিছু মন্তব্যকে একটা জায়গায় এনে কানেক্ট করা হয়েছে উইথ হাদিস হাদিসের বর্ণনা থেকে প্রমাণিত যে আবু হুরাইরা তিনি বর্ণনা করছেন আল্লাহ রাসুল বলছেন ততদিন পর্যন্ত কেয়ামত প্রতিষ্ঠিত হবে না কতদিন যে পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা এবং নদী নালায় পূর্ণ হবে এটা বলছি কি কেয়ামতের বেলায় হাদিসের এই বর্ণনা থেকে সুস্পর্শ যে কেয়ামতের আগে আরব দেশ সমূহে পানির অভাব হবে না বরং প্রচুর নদ নদী প্রবাহিত হবে ফলে গাছপালা নানান উদ্ভিদ উৎপন্ন হবে এবং বন জঙ্গলে ভরে যাবে আল্লাহ রাসুল আরো বলছেন ততদিন কেয়ামত ঘটবে না যতদিন না আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে মাটির তৈরি ঘরগুলো ভেঙে পড়বে এবং পশমের ঘরগুলো রক্ষা পাবে এগুলো কিন্তু তাত্ত্বিক অর্থ আছে এখন মাটির তৈরি ঘর সারা পৃথিবীর মধ্যে খুঁজলে হয়তো আপনি জিরো পয়েন্ট এরিয়াতে পাবেন আর বাকি জায়গায় সুউচ্চ ভবন তৈরি হয়েছে তাহলে তো হাদিসটা একটা একটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না বাট এগুলো তাত্ত্বিক অর্থের কথা যারা কি বলে স্কলার আছেন তারা এগুলোর ব্যাখ্যাটা ভালো দিতে পারবেন হযরত আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত আল্লাহর রাসূল বলছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না ব্যাপক বৃষ্টিপাত হবে কিন্তু জমিনে কোনো ফসলই উৎপন্ন হবে না এটাও ব্যাখ্যার বিষয় তো এই হাদিসগুলোতে কেয়ামতের আলামত আপনার এখানে পাইলাম কিন্তু ইমাম মাহাদির আগমন নিয়ে অধিক বৃষ্টিপাত তুষারপাত নদমদি নদী কিংবা এই জিনিসগুলো কানেক্টেড না আল্লাহ রাসুল বলছেন যে কেয়ামতের আগে এ নিয়ে আমরা যদি হাদিসগুলোর একটু দেখি যে ইমাম মাহাদির আগমনে কেয়ামতের আলামত মধ্যে অন্যতম প্রধান আলামত এখানে আপনার বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটার উপর একদম এক্স্যাক্টলি টাইম ফ্রেম অথবা ধরেন কেউ যেমন বলে একদম পূর্ব পূর্বকোনা থেকে আসবে এরকম একটা পতাকা নিয়ে আসবেন এ নিয়ে কিন্তু নানান বর্ণনা আপনারা ইউটিউব বা ফেসবুকে দেখছেন তো এখানে হয় কি যে এক একজন এক একটা জায়গা থেকে তার কনসেপ্টটা ক্রিয়েট করেন আল্লাহ ভালো জানেন যে ইমাম মাহাদি তিনি কখন আসবেন যখন ওনার আসার প্রকৃত সময় হবে তবে এই ব্যাপারটাতে ব্যাপক আলোচনার ইস্যু আছে আমরা যে জিনিসটা কনসেপ্টে নিয়েছি সেটা হচ্ছে ইমাম ইবনে কাসির রহমাতুল্লা আলাই এর একটা বক্তব্য থেকে যে তিনি বলছিলেন যে আমার পুরোটা হাদিস অনেক বড় বাট আমি সংক্ষেপে যদি আপনাদেরকে বলি তিনি বলছিলেন তখন ফল ফলা দিতে প্রচুর বরকত হবে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে ইসলাম বিজয়ী হবে ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজমান হবে তো আরব রাষ্ট্রগুলো নিয়ে ম্যাক্সিমাম কনসেপ্টটা কাজ করে আর পূর্ব দিকের কোনো একটা অঞ্চল থেকে তিনি আসবেন এখানে মদিনা মান হতে পারে কয়েকটা রাষ্ট্রের নাম আছে ফিলিস্তিনের কথা আছে ইরাকের কথা আছে বেশ কিছু হাদিসগুলা আমরা যা শুনি এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যারা করেন এখন আমাদের জাল হাদিস আছে সহি হাদিস আছে যে যার ভক্ত যাই হুজুরটা শুনি ওই কনসেপ্টটা মাথার মধ্যে চলে আসে কেউ কেউ বলছেন যে ওনার গুণাগুণ সম্পর্কে বলা হয়েছে মানে এগুলো তর্ক বিতর্কের বিষয় না তবে প্রকৃতপক্ষে তিনি কখন আসবেন যখন আল্লাহর নির্দেশ হবে তখনই তিনি আসবেন তো আমরা ও চিনার জন্য তৎকালীন প্রেক্ষাপটে আমরা বুঝা নিব যে তিনি ইমাম মাহাদি তবে আমরা এই জেনারেশনে যারা আসি ওই কেয়ামতের কোরআন এবং হাদিসের সিমটম অনুযায়ী আমাদের থেকে অনেক দূরে আছে এই মুহূর্তে ফিলিস্তিনের ভাগ্য বদলানোর জন্য ইমাম মাহাদি আসবে না সেই দায়িত্ব হয়তোবা আমি আপনি আমাদেরকে পালন করতে হবে যার যার জায়গা থেকে আর যিনি এই কি বলে যে আসমান এবং জমিনের মালিক তিনি তো নিশ্চয়ই সব দেখছেন যা কল্যাণ কর নিশ্চয়ই তিনি তাই করবেন এই দোয়া করি ভালো থাকুন আসসালামু আলাইকুম